সোমবার কালী পুজো, শক্তির আরাধনার প্রস্তুতিতে সরগরম দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভার সরাইহাট এলাকা। এবছর 47 বছরে পদার্পণ করল বিপ্লবী ক্লাব। প্রতি বছরের মতো এবারও এই ক্লাব বিগ বাজেটের পুজো করছে। এবারের থিম প্রকৃতির আত্মকথা। ক্লাব সূত্রে জানা গিয়েছে, মানুষ আজ নিজের স্বার্থে গাছ কেটে প্রকৃতিকে ধ্বংস করছে। সেই ধ্বংসপ্রাপ্ত প্রকৃতিকে ফিরিয়ে আনতে এই বার্তা দিতে চায় বিপ্লবী ক্লাব। থিম মণ্ডপে ফুটে উঠবে মানুষের অবহেলায় ধ্বংসপ্রাপ্ত প্রকৃতি ও নবজীবনের প্রতীক সবুজ পৃথিবীর ছবি। ক্লাবের সভাপতি জানান, আমরা শুধু পুজো করি না, সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। তাই প্রতি বছর বস্ত্র বিতরণ, পুস্তক বিতরণ ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও করে থাকি। এবছরও সেই ধারাই বজায় থাকছে। প্রকৃতির বার্তা নিয়ে এবছরও আলোচনায় বুনিয়াদপুরের বিপ্লবী ক্লাব।
রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন। মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন। পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক। শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক, যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন, আপনার ঠিকানা।
কি থিম এবার?
এবারে আমাদের সরাইহাট বিপ্লবী ক্লাবের 47তম বর্ষে প্রকৃতির আত্মকথা। আমাদের থিম হচ্ছে প্রকৃতির আত্মকথা।